Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে, মানে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম যাই খুলি না কেন, সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু একটাই ট্রেন্ডিং আছে, সেটা হচ্ছে Ghibli photo. Ghibli photo কীভাবে এডিট করতে হয় সেটা অনেকে জানতে চেয়েছো, তো আজকে সেটাই এখানে জানাবো। তো তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। কারণ আমরা অনেকেই জানি গুগল থেকে Ghibli photo কীভাবে এডিট করা যায়। দেখাবো গুগল থেকে নয়, আরও সহজ উপায়ে কীভাবে Ghibli photo তৈরি করা যায়, তো তার জন্য দেখতে থাকো। চলো দেখা যাক। প্রথমে আমরা প্লে স্টোর ওপেন করে নিলাম। এই প্লে স্টোরের মধ্যে সার্চ বাটনে গিয়ে চ্যাট জিপিটি এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। চ্যাট জিপিটি, CHAT GPT, আমার অলরেডি ইনস্টল করা আছে, তো এই অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। চলো এবার অ্যাপটাকে ওপেন করে দেখা যাক। আমার সমস্ত পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। আর আজকের ভিডিওটাও এভাবে তোমরা পুরোটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আর ভিডিওটাকে শেয়ার করে দাও। চলো স্টার্ট। আমি এই মুহূর্তে ওপেন করেছি চ্যাট জিপিটি অ্যাপসটাকে। এখানে সাইডে ফটোস বলে যেটা অপশানটা আসছে, এই ফটোতে গিয়ে প্রথমে যে ফটোর ওপর করা হবে ভিডিওটা সেই ফটোটাকে সিলেক্ট করে নিতে হবে। তো ধরো আমি একটা যে কোনো ভিডিওকে, এই ফটোকে সিলেক্ট করলাম। প্রথমে একটি ফটোকেই সিলেক্ট করলাম, ওকে, কমপ্লিট। এর নিচে রয়েছে টাইপিং করার একটা জায়গা। তো চলো এখানে কি কি লিখতে হবে তোমরা দেখে নাও। এই লেখাটা কিন্তু মাস্ট, এটা লিখতে হবে, ঠিক আছে। Turn into image in Studio Ghibli style দিয়ে ওকে করে দিলে। একটু সময় লাগবে, কারণ এই মুহূর্তে এই সার্ভারটি সবচেয়ে বেশি ইউজ হচ্ছে প্লে স্টোরে। প্রচুর মানুষ Ghibli photo ডাউনলোড করছে, তো সে কারণে এই অ্যাপসটি এখনের সার্ভার একটু ডাউন চলছে, সময় সাপেক্ষ একটু ফটোটা রেডি হতে। দেখো উপরে লেখা দেখাচ্ছে creating image may take a moment.
তো কিছুক্ষণ ওয়েট করে, আর যারা নতুন আজকে এই চ্যানেলে এসছো, ভিডিও দেখছো, তারা ভিডিওটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে দাও। আর হ্যাঁ, তোমরা তো ভিডিওটা দেখে নিচ্ছ এবং শিখেও নিলে, শুধু শিখলে হবে না, তোমরা ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তবেই আমি খুশি হব। তবেই তো একটা ভিডিও করার যে ভিডিওটা করলাম তার সেই করাটা সার্থক হবে। এখনও আসেনি, সার্ভারটা এতটাই ডাউন, এখনও আসছে না, তবে এক্ষুনি চলে আসবে। তো ওয়াও, দেখো ফটোটা এসে গেছে, কি দারুণ লাগছে না? উফ, সত্যি অসাধারণ। তাহলে আর দেরি কেন, চটপট এই Ghibli photo এডিট করে নাও। Ghibli photo খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে তোমরা এডিটটা করতে পারবে এই অ্যাপসটার মাধ্যমে। তো দেখো, ট্রাই করো। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাহলে আজকেই এই Ghibli photo রেডি করো আর সোশ্যাল মিডিয়ায় আবার ছাড়তে থাকো। Okay, bye, tata.